মিনি, আমার গাড়িটা দিয়ে দে। না, টিনি, তুই আমার গাড়িটা দিয়ে দে।
মিনি, তুই নাকি টিনিকে বকা দিছোস? টিনিমা, তুমি খাবারটা খাও। হে মিনি, এখান থেকে চলে যা। কি রে মিনি, তোর মন খারাপ কেন বাবা? তোমার ছেলে আমাকে মারধর করছে। কি মিনি, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। বাবাও আমাকে বাড়ির থেকে বের করে দিল, এখন আমি কি করব? যাই, কিছু কাগজ আর বোতল দেখি রাস্তাতে পাই কিনা। আরে, এই খাবারটা এখানে পড়ে আছে, খাবারটা খেয়ে নি। একটু পরে নি পড়ালেখা করি, দেখি কি করতে পারি। আরে, আমি সার্টিফিকেট পেয়ে গেছি। আহ, কম্পিউটারে এই কাজগুলো সেরে নি। তুমি আমার কোনো কথাই শোনো না, আমি আর তোমার সাথে থাকবো না। আরে, আমার বাড়ি নিলামে চলে গেল। আরে তাড়াতাড়ি পালাই, কেউ দেখে ফেলবে। কি, আমার বাবা অসুস্থ? আমি এক্ষুনি আসতেছি। ডাক্তার, যত টাকা লাগে আমি দেব, আপনি আমার বাবাকে বাঁচান। এই নেন ডাক্তার, আপনার টাকা, আমি চলে গেলাম।